ভাবে কিন্তু ব্যাগের মধ্যে রাখুন। যেমন মনে করুন একটু রোস্টেড ছোলা, যেগুলো মনে করুন বালিতে ভাজা ছোলা, এটা সব জায়গায় পাওয়া যায়। এটা মনে করুন একটু একটা ছোট বক্সের মধ্যে নিলেন, একটা গোটা ফল, একটা জলের বোতল, এগুলো কিন্তু ক্যারি করতে হবে। বা মনে করুন বাড়ি থেকে নর্মাল রুটি তরকারি, এটা তো মোটামুটি সবাই বাড়িতেই হয়, এটা নেওয়া যেতে পারে। একটা ছোট টক দইয়ের প্যাকেট বা ডিম সেদ্ধ, সেটা কিন্তু রাখা যেতে পারে। এই হ্যাবিটটা কিন্তু গড়ে তুলতে। এবং এখানে একটা প্রশ্ন আসে, খাবো কখন? আমরা তো সবসময় ছুটে বেড়াচ্ছি। নিশ্চয়ই আপনাদের কাজটা সত্যি মানে হ্যাটস অফ আপনাদের সবাইকে, রোদ, জল, ঝড়, বৃষ্টি মাথায় করে সবসময় আপনারা ফিল্ডে আছেন। আমরা তো একটা জায়গায় অফিসে বসে কাজ করছি, একটা ছাদের তলায় আছি, কিন্তু আপনাদের সত্যি সাংঘাতিক কষ্ট। কিন্তু আপনারা যে কষ্টটা করবেন, শরীরটা যদি ভালো যদি না রাখেন তাহলে কি করে হবে? সেই জন্যে আমি সবাইকে অনুরোধ করব, একটা টিফিন বক্স বা একটা লাঞ্চ বক্স একটা নিয়ে যাওয়ার চেষ্টা করুন এবং অ্যাটলিস্ট টাইমটাকে নিজের মতো করে কিন্তু ম্যানেজ করুন। হ্যাঁ, সবসময় যদি আমি বলি এক্ষুনি যে আপনাদের যে দু ঘন্টা অন্তর খেতে হবে, সেটা সত্যি আপনাদের পক্ষে পসিবল না, কিন্তু এরই মধ্যে টাইমটাকে ম্যানেজ করে কিন্তু খেতে হবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা এবার আসছে। ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাও কিন্তু খুব দরকার, সবাইয়ের জন্য দরকার। এই প্রসঙ্গে বলে রাখি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি মানে কিন্তু এক্ষুনি জিমে গিয়ে জিম করা নয়, নর্মাল ফিজিক্যাল অ্যাক্টিভিটি, হাঁটুন না, সকালে বিকালে হাঁটুন যে সময়টা পাচ্ছেন। হ্যাঁ, সবাই খুব ব্যস্ত জানি, চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাটলিস্ট পনেরো থেকে কুড়ি মিনিট নিজেদের জন্য কিন্তু বের করতে হবে, নিজেকে ভালো রাখার জন্য কিন্তু বের করতে হবে। আমরা তো সবাই স্কুল থেকেই এই জায়গায় এসেছি, যে স্কুলের যে পিটি ক্লাস হতো, নর্মাল পিটি ক্লাস, সেগুলো তো কম বিস্তর সবারই মনে আছে, সেগুলোই বাড়িতে করুন। নর্মাল হাঁটুন একটু, মানে আমি বলতে চাই যে নর্মাল ফিজিক্যাল অ্যাক্টিভিটি সবাইয়ের করা দরকার। এরপরে আমি যে প্রসঙ্গে আসবো, আজকাল খুব একটা ট্রেন্ড আমি দেখছি যে সাপ্লিমেন্ট খাবার, না আমি খাবারটা খেতে পারছি না, তার জায়গায় আমি একটা পাউডার গুলে খেয়ে নিচ্ছি। সাপ্লিমেন্ট কেন খাবেন যেখানে ন্যাচারাল এত ফুডের সোর্স আছে, যেখানে মনে করুন খেতে পারছেন, সেখানে সবসময় আমি বলবো যে ন্যাচারাল খাবার খান, নো সাপ্লিমেন্ট। এখন দেখবেন যে এই আমাদের ইয়াং জেনারেশন যারা খুব জিমে যায়, যে বা আমরা মানে যারা মনে করুন এই আমরা একটু জানি যে বলিউডের সাথে যুক্ত সিদ্ধার্থ শুক্লা বা এই এরা যারা খুব ইয়াং, তারা হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা যাচ্ছে। এর পেছনে কিন্তু একটা গভীর ব্যাপার আছে। এই গুগল দেখে, একটু আগে এই দাদা বলছিলেন যে গুগল দেখে ডক্টর না দেখিয়ে গুগল দেখে সবকিছু ফলো করলে কিন্তু চলবে না। হ্যাঁ, গুগল আমাদের হয়তো কিছু পরামর্শ দিচ্ছে, কিছু সাজেশন দিচ্ছে, কিন্তু আমরা যারা এখানে প্রত্যেকে উপস্থিত আছি, আমরা কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা ব্যক্তি, আমাদের প্রত্যেকের কিন্তু ক্যালোরি চাহিদা এবং প্রোটিনের চাহিদাও কিন্তু আলাদা। তো গুগল একটা নর্মাল ইনফরমেশন দিতে পারে, কিন্তু সেটা আপনার জন্য ভালো কি ভালো নয়, ঠিক কি ঠিক নয়, সেটা কিন্তু নির্ভর করবে একজন কোয়ালিফাইড ডায়েটিশিয়ান সেটা কিন্তু আপনাকে বলতে পারবে।
এই যে মনে করুন ইন্টারমিটেন্ট ফাস্টিং বা কিটো ডায়েট এখন খুব ইন, সবাই বলছে যে আমি কিটো ডায়েট করি, আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং করে কিন্তু আমি রোগা হয়ে গেছি, কিন্তু এটা কতটা উপযোগী, কতটা সায়েন্টিফিক সেটা কিন্তু জানতে হবে। একটু আগেই আমি সিদ্ধার্থ শুক্লার কথা বলছিলাম, এরা মাসেল বিল্ডিংয়ের জন্য এত পরিমাণে সাপ্লিমেন্ট ইউজ করে, সেটার কিন্তু একটা বাজে এফেক্ট থাকে। সো আমি তো মনে হচ্ছে যে সব পয়েন্টগুলোই আমি বললাম। আশা করি যে আপনারা আমার এই পয়েন্টগুলো শুনে হয়তো কিছুটা উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you. আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে করতে পারেন। Thank you. না, এরকমভাবে তো খাদ্য তালিকা নেই আমার কাছে। অ্যাকচুয়ালি এটা তো অনেক কিছুর ওপর নির্ভর করে, একজন মানুষের হাইট, ওয়েট, তার ব্লাড প্যারামিটার্স সব কিছু দেখেই খাদ্য তালিকা দিতে হয়। ওরকমভাবে খাদ্য তালিকা ইন জেনারেল হয় না আর কি।
ম্যাডাম বলছি, ওখানে যে ইউরিক অ্যাসিড বেশি থাকলে প্রোটিন জাতীয় খাবার খেতে নিষেধ করে, এটা ঠিক?
হ্যাঁ, দেখুন ইউরিক অ্যাসিড কতটা আছে, কতটা পরিমাণে আছে তার উপরে নির্ভর করে কতটা প্রোটিন দেব, কতটা প্রোটিন দেব না। হ্যাঁ, আপনি যে কথাটা বললেন যে ইউরিক অ্যাসিড যদি হাই থাকে সেক্ষেত্রে আমরা একটু প্রোটিনটা রেস্ট্রিক্টেড করি, সেটা কি জাতীয় প্রোটিন দেবো সেটা ইউরিক অ্যাসিডের রিপোর্ট দেখেই বলা সম্ভব।
ধন্যবাদ সুবর্ণিতাদি। আমরা এবার অনুরোধ জানাবো, যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে, ডক্টর চ্যাটার্জি এবং সুবর্ণিতাদি আছেন, আপনারা এখানে সরাসরি জিজ্ঞেস করে নিতে পারেন প্রেস মিট করে। Thank you.
না না, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। হ্যাঁ, ট্রেডমিলটা করে দাও। হ্যাঁ, যদি তো দেন ইয়ে করে নিন, এটা সরিয়ে দিই। হ্যাঁ বলো। না না, এই অনুষ্ঠানটা সম্পর্কে একটু সপ্তর্ষিদাও বলে দিক একবার। বসে যাও।
দেখছেন পিয়ারলেস হসপিটালের অবজার্ভ ন্যাশনাল প্রেস ডে উপলক্ষে প্রেস কনফারেন্সের ছবি দেখছেন সরাসরি সাম্যজিৎ।
পরে করছি আমি, প্রেস মিট আছে একটা।
আপনি শুরু করবেন তো? সবাই রেডি হলে বলবে। হ্যাঁ
বলবেন উনি
হ্যাঁ, সপ্তর্ষিদা শুরু করবেন।
তাহলে বুমটা এদিকে রাখতে হবে। কে প্রথম বলবে?
আমার বোন সরাও, সরাও সরাও।
চলো বাঁদিকে চলো, বাঁদিকে চলো, আমি কি করে যাবো? সবাই যাচ্ছে, তুমি যাও, তুমিও যাও।
আজকে অনুষ্ঠান করা হয়েছে
বললে লাভ আছে।
আজকের অনুষ্ঠানটা মেনলি হচ্ছে আজকে ন্যাশনাল প্রেস ডে এবং সেটা ইন্টারন্যাশনালি এবং আমাদের দেশে সেটা সেলিব্রেশন হচ্ছে। তার মূল কারণ হচ্ছে যারা প্রেসের সাথে যুক্ত আছেন, সাংবাদিক বা রিপোর্টার বা জার্নালিস্ট যারা রয়েছেন, প্রত্যেকের সারা বছর ধরে তারা যেভাবে উৎকর্ষতার সাথে কাজ করে যাচ্ছেন সমাজের জন্য, তো এই সোসাইটির পক্ষ থেকেই তাদের একটা হেলথের জন্য কিছু করার জন্য পিয়ারলেস হসপিটাল এই বছর উদ্যোগ নিয়েছে যে ন্যাশনাল প্রেস ডেটাকে সেলিব্রেট করবে।
না, কি করে হবে?
তো সেই উদ্যোগটা এইভাবে নেওয়া হয়েছে যে আমাদের হসপিটাল পিয়ারলেস হসপিটালের ইমিউন ইমিনেন্ট কার্ডিওলজিস্ট ডক্টর মৈনাক চ্যাটার্জি এখানে আছেন, উনি প্রত্যেকের ইসিজি করানো হচ্ছে, ইসিজি রিপোর্ট দেখে প্রত্যেককে উনি কনসাল্ট মানে কনসালটেশনের একটা সুযোগ থাকছে এবং পাশাপাশি একটি আলোচনা সভা হয়েছে আমাদের দৈনন্দিন জীবনে খাদ্যাভ্যাসের কি পরিবর্তন করা দরকার যাতে আগামী দিনে আমরা ভালোভাবে চলতে পারি। আমাদের আমরা মানে আমাদের সাংবাদিক বন্ধুরা যারা প্রতিনিয়ত সমাজের জন্য কাজ করে চলেছেন, তাদের ভালো থাকার চেষ্টার জন্য বা এই সামান্য প্রয়াসটাকে তুলে ধরার জন্য আমরা আজকে এই অনুষ্ঠানটাকে আয়োজন করেছি।
বর্ধমান জেলার মধ্যে আপনাদেরকে দেখা যায় যে প্রেসদের জন্য একটা এই এই ধরনের অনুষ্ঠান করে থাকে, এতে প্রেসরাও তারাও হ্যাপি।
হ্যাঁ, কারণ বর্ধমান ডিস্ট্রিক্টের প্রেসের সাথে আমাদের দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে এবং আমরা বিভিন্ন রকম মানে পিয়ারলেস হসপিটালের যাবতীয় সামাজিক উদ্যোগ আমরা যেগুলো প্রেসের সাথে সংযুক্তভাবে করি এবং আগামী দিনেও করেছি, তার দুটো কারণ। একটা হচ্ছে এটা পিয়ারলেস হসপিটালের একটা social initiative, not only Bardhaman district, অন্যান্য জায়গাতেও যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারাও করেন। তো প্রেসের সাথে পিয়ারলেস হসপিটালের একটা চিরকালের ভালো সম্পর্ক রয়েছে এবং আশা করি থাকবে। কারণ আমরা মনে করি সাংবাদিক যারা রয়েছেন, আজকে হসপিটালের ডাক্তার বা একজন সেবিকা বা একজন নার্স, তার যতটা সমাজের প্রতি ভূমিকা রয়েছে, একজন সাংবাদিকের ঠিক ততখানিই রয়েছে। তো সুতরাং পিয়ারলেস হসপিটাল সবসময় ডাক্তারদের, সাংবাদিকদের পাশে আছেন, এইভাবে তাদের স্বাস্থ্যের খোঁজ রাখা যতটা করা যায় এই আর কি।
মূলত সাংবাদিকদের জন্য একটা দেখা গেল ইসিজির ব্যবস্থা করা হয়েছে।
রাইট, সাংবাদিকদের জন্য একটা ইসিজির ব্যবস্থা করা হয়েছে, ডক্টর চ্যাটার্জি আছেন, উনি ইসিজি রিপোর্টগুলোকে দেখবেন। কারণ সবসময় তো রেগুলার হেলথ চেক আপ করা হয়ে ওঠে না, আমরা যতই অ্যাওয়ারনেস করি বা অ্যাওয়ার অ্যাওয়ার হই, সেখান থেকে সমস্যা হয় কি মানে ওই সময়ের অভাব।
তো আজকে সবাই যেহেতু একটা মঞ্চ পাওয়া গেছে একত্রিত হয়ে একসাথে অনুষ্ঠানটা করার, তো সেখানে এসে যদি কিছু তার কারুর মানে পজিটিভ কিছু কাজে লাগে, একটা ইসিজি হচ্ছে এবং তার স্ক্রিনিংটাও হয়ে যাচ্ছে, যে দেখে নেওয়া যে হার্টের কন্ডিশনটা ঠিক আছে কিনা, এবং ওনাকেও পাওয়া গেছে, ওনার মূল্যবান সময় উনি এখানে আমাদের দিয়েছেন, তাতে মানে টোটালটাই ফ্রি অফ কস্টে হচ্ছে। সেখানে ওনার কনসালটেশনেরও একটা সুযোগ থাকছে। পাশাপাশি সুবর্ণিতাদি রয়েছেন ডায়েটিশিয়ান, যদি কারুর কিছু মানে ফুড হ্যাবিটের চেঞ্জেস বা কোনো কিছু লাইফস্টাইল মডিফিকেশনের দরকার হয় তাহলে সেটারও একটা সুযোগ থাকছে।
বছরে একটা দিন সাংবাদিকের জন্য চিন্তা ভাবনা আপনাদের, বারো মাস সাংবাদিকদের জন্য কোনো না কোনো একটা সমস্যা লেগে থাকে, সেই সময় কোনো হসপিটালে গেলে সেই সুযোগ সুবিধা পাওয়া যায় না।
সপ্তর্ষি আছে। আমরা পিয়ারলেস হসপিটাল থেকে এর আগেই, আপনি যেটা খুব ভালো প্রশ্ন করেছেন, এর আগে আমরা একটা হেলথ কার্ড ইস্যু করেছিলাম, সেখানে পিয়ারলেস হসপিটাল থেকে হেলথ কার্ডটা এখনো আছে প্রেসের জন্য, আমি দেখাতেও পারি।
এই ব্যাপারটা যদি আপনাদের,
তো ওই কার্ডটা নিয়ে গেলে আমরা ওপিডিতে কনসালটেশনে একটা নির্দিষ্ট ফিস, যেটা হসপিটালের ফিস তার থেকে অনেকটাই কম, একটা নির্দিষ্ট ফিস রয়েছে। এবং সাংবাদিকরা যদি ওই কার্ডটা ক্যারি করে পিয়ারলেস হসপিটালে যান, সেক্ষেত্রে ওপিডি ডায়াগনস্টিকের ক্ষেত্রে একটা ডিসকাউন্ট, এবং আইপিডিতে অনেকেরই মেডিক্লেম থাকে না, ক্যাশ পয়সা ট্রিটমেন্ট করতে হয়, মানে সেই সাংবাদিক এবং তার বাড়ির লোক যদি ওই কার্ডটা ক্যারি করে যায়, নিয়ে যায় সাথে করে, তাহলে সেখানেও একটা ডিসকাউন্ট পাওয়া যায়, এবং সেটা অনেকটাই।
সেটা কি সেটা কি শুধু সাংবাদিকদের জন্য না ব্যবসাদারদের জন্য?
সেটা শুধু না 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 সেটা শুধুমাত্র সাংবাদিক, এবং কার্ডটা আপনার আমরা প্রেস ক্লাবকে দিয়েওছি এর আগে একটা অনুষ্ঠানে।
যাক, আমরা তো এখনো পাইনি অনেকে।
হ্যাঁ, অনেকের কাছে হয়তো পৌঁছানো যায়নি, কারণ একটু আগে পার্থদা বলছে যে প্রায় তিনশো মেম্বার, তো বাকি যারা আছেন আমরা চেষ্টা করবো প্রত্যেককে পৌঁছে দেওয়ার ওই হেলথ কার্ডের ফেসিলিটিটা।
ঠিক ঠিক।
আপনার নাম?
সপ্তর্ষি ঘোষ।
ম্যাডাম
ম্যাডাম বক্তব্য এখানে অসুবিধা আছে, দেখে নাও।
স্যার, আজকে প্রেস ডে, সেই উপলক্ষে আজকে কি কি কর্মসূচি নেওয়া হলো?
আহ, নমস্কার। আজকে ন্যাশনাল প্রেস ডে। প্রথমত আপনাদের আন্তরিক শুভেচ্ছা। প্রেসের একটা বড় ভূমিকা আমাদের সোসাইটির কাছে, মূলত শুধু খবর নয়, তাদের মধ্যে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো তুলে ধরা, তাদের মধ্যে কিছু কিছু হেলথ রিলেটেড টপিকস, যেমন তাদের নর্মাল ডায়েট কেমন হওয়া উচিত, তাদের লাইফ স্টাইল কেমন হওয়া উচিত, তাদের স্ট্রেস রিলিভিং কিছু কিছু কমেন্টস পাঠানো, এই জন্য প্রেস একটা সোসাইটির প্রতি খুব বড় মূল্যবান গুরুত্বপূর্ণ একটা স্তম্ভ। তো এই ন্যাশনাল প্রেস ডেতে তাদের একটা শুভেচ্ছা জানানো। দু নম্বর হচ্ছে তাদের একটা হেলথের ব্যাপারে একটা স্ক্রিনিং পরীক্ষা করা, যে তারা তো সকালে উঠে এতটাই যে ছোটাছুটি করেন, তাদের খাওয়া দাওয়ার একটা প্যাটার্ন অনেকটাই আমাদের মানুষের থেকে আলাদা। তাদের এই যে স্ট্রেস অফ ওয়ার্ক, তার জন্য তাদের অনেকেরই হার্টের প্রবলেম বা ভাই বিপির প্রবলেম, অনেকের সুগারের প্রবলেম, এগুলো আসতে থাকে। তো তাদের মধ্যে অ্যাওয়ারনেস জানালো কীভাবে তারা নিজেদের হেলদি লাইফ মেনটেন করতে পারবে।
স্ট্রেস তো মানুষের থাকবে, কিন্তু স্ট্রেস থেকেও তারা কিভাবে নিজেদের ভালো রাখতে পারেন আর কোনো অ্যাকিউট এমার্জেন্সি বা কিছু হলে কীভাবে আমাদের কাছে পৌঁছানো যায় বা অ্যাকিউট এমার্জেন্সি হলে কীভাবে নিজেদের প্রোটেক্ট করবেন, সেই জন্যেই আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা উইথ স্ক্রিনিং ক্যাম্প, যেখানে প্রেসের যতজন মেম্বার আছেন, যতজন আসতে পারছেন তাদের একটা স্ক্রিনিং করা, হার্টের একটা চেক আপ করানো, কেননা তাদের একটা মূল্যবান সময় তাদের সামনে আছে আর তাদের আমাদের সমাজের প্রতি অনেকটাই গুরুত্ববান রোল আছে।
সিনিয়র সাংবাদিকদের দেখা গেল যে তাদের ইসিজি পরিষেবা দেওয়া হলো এখান থেকে, সেই নিয়ে কি বলবেন?
ইসিজি একটা খুব বেসিক ছোট টেস্ট, যেখানে আমরা হার্টের অনেক কিছু দেখতে পারি, হার্টের রিদম দেখতে পারি, হার্টের কোনো অ্যাকিউট অ্যাবনর্ম্যালিটি আছে কি না সেটা দেখতে পারি। অনেক সময় হয় আমরা দেখেছি যে হয়তো কোনো দিন আগে বুকে ব্যথা হয়েছিল, গ্যাসের ব্যথা বলে ইগনোর করে গেলেন, তারপরে দেখছেন তাদের আস্তে আস্তে হার্টের সিমটমসগুলো শুরু হলো। এই সাইলেন্ট যে কার্ডিয়াক ডিজিজগুলো, এই ডিজিজগুলো মূলত ইয়াং জেনারেশন, ডায়াবেটিক পেশেন্ট এবং এলডারলি মানে মোর দ্যান সিক্সটি ইয়ার্সে পাওয়া যায়। তো বেসিক একটা ইসিজি করে আমরা হার্টের অনেকটা মূল্যবান তাদের ফাংশনের একটা হার্টের ফাংশন কেমন কতটা হতে পারে, সাইলেন্ট কিছু হার্টের প্রবলেম আগে ছিল কি না, বা ইসিজিতে অনেক সময় হার্ট ব্লকস সাইলেন্ট থেকে যায়, হঠাৎ করে অজ্ঞান হওয়া বা এই প্রবণতা নিয়ে প্রেজেন্ট করে। তো এই মূল্যবান ছোট্ট একটা ইসিজি টেস্ট করে আমরা অনেক কিছু হার্টের ধরতে পারি, আর ভবিষ্যতে তাদের যে প্রবলেমগুলো হতে পারে বা কী কী তারা খেয়াল রাখবেন সেই নিয়ে আমরা অনেকটাই তাদের সাজেস্ট করতে পারি।
স্যার আপনার নাম?
আমার নাম ডক্টর মৈনাক চ্যাটার্জি।
ম্যাডাম, ম্যাডাম আজকের দিনে হচ্ছে মানুষ কি খাবে আর কি খাবে না সেই নিয়ে যদি একটু বার্তা দেন।
হ্যাঁ, সবার আগে তো আমি এই বিশ্ব প্রেস দিবসে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এটা খুব দারুণ একটা কোয়েশ্চেন করেছেন যে কি খাবেন আর কি খাবেন না, কারণ আজকের দিনে আমরা সত্যিই বিভ্রান্ত। গুগল দেখছি, টিভিতে বিভিন্ন রকম বিজ্ঞাপন দেখছি, তারই মাঝখানে আমি আমার যখন বলছিলাম, আলোচনা সভা শুরু করেছিলাম, ব্যালেন্স ডায়েটের কথা বলেছিলাম, সেটাই আমি বলবো যে আপনাদের প্রত্যেকে আপনারা ব্যালেন্স ডায়েট ফলো করুন, কোনো গিমিক, কোনো বিজ্ঞাপন সেদিকে ঝুঁকবেন না।
প্রেশারের ওষুধ
এবং আপনাদের মাধ্যমে আমি সবাইয়ের কাছে একটা মেসেজ দিতে চাই, আজকাল আমরা বড় বেশি গুগল নির্ভর এবং এখন বলতে পারি অনেক এআই টুলের ওপরে নির্ভরশীলতা বাড়িয়ে তুলেছি।
প্রেশার কন্ট্রোলে থাকে তো?
সেজন্য গুগল দেখে বা চ্যাট জিপিটি দেখে কোনো ডায়েট ফলো করবেন না প্লিজ, এতে কিন্তু আপনারা নিজেদের ক্ষতি করছেন। আমি বলবো একজন কোয়ালিফাইড ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগ করি করে এবং তার পরামর্শ অনুযায়ী কিন্তু নিজেদের ডায়েটটা ঠিক করুন।
আপনার বক্তব্যতে একটা শুনলাম, আমরা সারাদিন যেটা খেতে পাই না সেটা আমরা মেডিসিন খেয়ে আমরা সেটাকে ঠিক করতে চাই, যে প্রোটিন জাতীয়।
দেখুন, আমি কিন্তু এটাকে কখনোই এনকারেজ করব না। কারণ দেখুন, আপনাদের যখন খাওয়ার সুযোগ আছে, আমি সবসময় বলবো ন্যাচারাল সোর্স বা ন্যাচারাল যে আমাদের খাবার আছে তার মাধ্যমেই কিন্তু আমাদের নিউট্রিশনাল রিকোয়ারমেন্ট যেটা সারাদিনের থাকে সেটা ফুলফিল করাটা বেটার। সাপ্লিমেন্ট কারা ইউজ করবে? যারা মনে করুন যে ঠিকমতো চিউ করতে পারে না, যারা মনে করুন অনেক দিন ধরে বেড বাউন্ড আছে, যারা মনে করুন খাবার খেতে পারছেন না, যাদের মনে করুন নাকে টিউবের মাধ্যমে খাবার যাচ্ছে, আমরা কিন্তু সেই সব পেশেন্টদেরই শুধুমাত্র হচ্ছে সাপ্লিমেন্ট বলে থাকি। হ্যাঁ, এখানে একটা কথা বলতে পারি, যাদের মনে করুন যে আপনাদের মতো এই যে সারাদিন অক্লান্ত পরিশ্রম করছেন, তারা মনে করুন ঠিক মতো পুরো খাবারটা খেয়েও তাদের নিউট্রিশনাল রিকোয়ারমেন্ট ফুলফিল হচ্ছে না, সেই ক্ষেত্রে হয়তো সাপ্লিমেন্টের দরকার হতে পারে, কিন্তু সেইটা কিন্তু ঠিক করে দেবেন একজন কোয়ালিফাইড ডায়েটিশিয়ান, সেটা কিন্তু নিজে নিজে ঠিক করবেন।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম সুবর্ণিতা মুখার্জি।
এখন যে আপনি ফলের কথা বলছেন না, যে ফল, যে কোনো ফল মানুষ খেলেই এত মেডিসিন দেওয়া থাকছে বা পেস্টিসাইড দেওয়া থাকছে, মানুষের শরীর শরীরে প্রবলেম হচ্ছে, তাহলে ফল খাওয়ার মানুষ কী করবে?
হ্যাঁ, দেখুন, ফল তো তারই মধ্যে খেতে হবে। মনে করুন আমি বলবো ফলটাকে ভালো করে ধুয়ে বা অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখে তারপরে খান, কিন্তু গোটা ফলের সেটা তো প্রত্যেকটা কিছুতেই এখন যে পরিমাণে পেস্টিসাইড বা যে পরিমাণে সমস্ত কৃত্রিম জিনিস ইউজ হচ্ছে, তো সেটা তো আমাদের হাতের মধ্যে অনেকটাই নেই, কিন্তু তার মধ্যেও হচ্ছে ফল ধুয়ে বারবার করে ধুয়ে তারপরে খান। কিন্তু আমি গোটা ফলই খেতে বলবো, কখনো তার বদলে ফলের রস আমি খেতে বলবো না, কারণ এই প্যাকেটজাত ফলের রসগুলির মধ্যে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ।
খোলা সহ ফল না খোলা ছাড়া, মানে আপেল টাপেল জাতীয়?
দেখুন, আমি খোলা, দেখুন আপেলগুলো তো আমি বলবো যে খোলা সহই খাবেন, কারণ হচ্ছে খোলার মধ্যে ফাইবার থাকে, তো সেই জন্য ফাইবারের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ রোল আছে আমাদের শরীরে।
আপনারা দেখলেন ন্যাশনাল প্রেস ডে উপলক্ষে স্বাস্থ্য শিবির বর্ধমানের পিয়ারলেস হসপিটালের উদ্যোগে, সেই ছবি দেখলেন আপনারা সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।